অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনার নিজের লক্ষ্য এদিক ওদিক থেকে সরিয়ে নিজের দায়িত্বের দিকে কেন্দ্রীভূত করুন। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত আর ওদের অসুবিধার দিকে লক্ষ্য দেওয়া উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন।
রাশি মেষ রোম্যান্স।
আপনি আপনার রোম্যান্টিক সম্পর্ককে শারীরিক সম্পর্ক থেকে বেশি গুরুত্ব দেবেন। হয়তো আপনার মনে হতে পারে যে যেভাবে আপনি আবেগ দিয়ে এই সম্পর্কটাকে তৈরি করেছেন, আপনার সঙ্গী হয়তো তা করছে না। আজ তাই দেখুন যে আপনারা দুজনে একইভাবে ভাবছেন কিনা। কোনো অলৌকিক সম্পর্ক আপনি পাবেন না, এটা আপনার বুঝে নিতে হবে।
রাশি মেষ ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রীরা বিদেশ থেকে খবর পাওয়ার অপেক্ষা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি খুব শুভ। আপনি কোনো চিঠি বা স্কলারশিপ পাবেন সেখান থেকেও। তাই আজ নিজের ইমেলের প্রতি খেয়াল রাখুন।
রাশি মেষ ফাইন্যান্স।
ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফলও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবেই।
রাশি মেষ হেলথ।
আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা অবলম্বন করা দরকার। চিন্তার কোনো কারণ নেই। কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেকআপের জন্য সাথে নিয়ে যান। আপনার ওদের প্রতি ভালোবাসা ও আন্তরিকতা দেখে ওদের খুব ভালো লাগবে।
রাশি বৃষ ওভারভিউ।
বাড়ির মধ্যে ছেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিড় ধরতে পারে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি বুঝতে পারবেন যে একঘেয়েমি এবং নীরস আপনাদের প্রেমে যাতে প্রবেশ না করে। আপনার রোম্যান্টিক সম্পর্কে যেন আনন্দ ও উচ্ছ্বাস থাকে সেই চেষ্টাই করুন। আপনি এবং আপনার সঙ্গী উভয়ই কোনো সমস্যায় পড়েছেন যে কারণে আপনাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ আপনার সৃষ্টিশীল মানসিকতাকে কাজে লাগিয়ে এই সমস্যার সমাধান করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনারা যারা ফার্মেসি বা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটি সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলে আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
সম্প্রতি যদি আপনি কোনো জমি জমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোনো জমি কিনে নিলেন আর সেটা কোনো গ্রাহককে লাভ সমেত বেচে দিলেন। এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোনো রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়।
রাশি বৃষ হেলথ।
আপনার খাবার দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়ছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন যেটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে।
রাশি মিথুন রোম্যান্স।
রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রে আজ অবাক হবার পালা। আপনি আপনার জীবন সঙ্গীকে অবাক করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেও তাই করবে আপনার সঙ্গে। আজ যদি আপনি একটু ভালোবাসা এবং উষ্ণতা দেন তাহলে দেখবেন যে তার দ্বিগুণ হয়ে আপনার দিকে ফিরে আসবে। আপনারা দুজনেই খুব ভালো মুডে আছেন এবং খুব আনন্দও করতে চান। আপনি এমন কিছু করতে চান যাতে আপনি এবং আপনার সঙ্গী উভয়ই সুখী হয়। আজকাল আপনারা খুব রোম্যান্টিক মুডে রয়েছেন এবং এই সুন্দর সময়ের সম্পূর্ণ সুযোগ নিন। আজ আপনার সঙ্গীকে কিছু উপহারও দিন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যদি আপনি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
এই সময় আর্থিক জগতের, মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তাহলে তাই করুন। আজ এর থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন তো। আজ হলো সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার, কেননা পরিমিত আর অস্বাস্থ্যকর খাবার থেকেই পেটের রোগ হয়। এরকম করলে আপনার ভালো লাগবে আর ভোজনও পুষ্টিকর হবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনার দৈনন্দিন ক্রিয়াকলাপ পাল্টে যাবে। এটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই।
রাশি কর্কট রোম্যান্স।
রোম্যান্সের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি বহুদিন ধরে আপনার পেশার কোনো এমন কাউকে পছন্দ করতে চেয়েছেন যে আপনার জীবনসঙ্গী হতে পারেন। আজ আপনি সেই বিশেষ লোকটিকে দেখতে পাবেন যার প্রস্তাবে আপনি আর না বলতে পারবেন না।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোনো তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা আজ পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি আপনি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন, আর আপনি তাতে অনেক সন্তুষ্ট থাকবেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেনও। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন, যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন।
রাশি সিংহ ওভারভিউ।
শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্রটাকে বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়িঘর অথবা কাজকর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। এই ক্ষেত্রের সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন। এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজকের দিন সংকেত দিচ্ছে যে আজ আপনি আপনার প্রিয় মানুষটির কাছ থেকে একটা উপহার পাবেন। তাকে ধন্যবাদ জানান, কারণ উপহারটি উদার হৃদয় দিয়েই দেওয়া হবে। আজ আপনি পরিকল্পনা করবেন যে কিভাবে এর বদলে তাকে কিছু দেওয়া যায় এবং সে কৃতজ্ঞ বোধ করবে যে আপনি তার প্রতি যত্নবান।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নেন তাহলে আপনার লাভই হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে। যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছে অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কার্যক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে।
রাশি সিংহ হেলথ।
আজ হলো সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। এই দিনগুলোতে আপনি অবশ্যই জিম থেকে ছুটি নিতে পারেন। ভালো ভালো খাবার দাবার খান যাতে নিজের শরীরকে আরও উন্নতি করতে পারেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে।
নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করবার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে।
রাশি কন্যা রোম্যান্স।
যদি আপনি একা হন তাহলে আপনি নানা রাস্তা খুঁজবেন লোকের সঙ্গে পরিচিত হবার জন্যে। আপনি অনলাইন মাধ্যম নিয়েছেন যাতে রয়েছে ডেটিং এবং বিবাহ সংক্রান্ত ওয়েবসাইট। এগুলি আপনার ক্ষেত্রে ভালো মাধ্যম হতে পারে। তবে আপনি নিজের সম্পর্ককে কি তথ্য দিচ্ছেন সে বিষয়ে সাবধান থাকবেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেকদিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি মনোরঞ্জনের ক্ষেত্রে কাজ করেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক। আপনি এমন কাজ পাবেন যা আপনার ক্যারিয়ারের জন্য এবং আর্থিক দিক থেকে লাভজনক হবে।
রাশি কন্যা হেলথ।
আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভব করবেন। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন না যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না, তাই আপনি নিজের বাড়ি যান এবং বিশ্রাম করুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্ত থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের উপর বিশ্বাস রাখুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন চান এবং সে তা দিয়ে খুশিও হবে। আসলে সে আপনাকে সবকিছু দিয়ে সাহায্য করার জন্য অপেক্ষা করছে। আপনি আপনার প্রিয়তম মানুষটিকে সরিয়ে দেবেন না যে আপনাকে সাহায্য করতে চাইছে, কারণ একদিন আপনি তাকে তার কাজে সমর্থন করেছিলেন বলেই আজ সেও আপনাকে সমর্থন করছে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা খুব ভালো কাজ করতে পারবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ কোনো প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে, এ ব্যাপারে কোনো চিন্তা করবেন না। শেয়ার বা যে কোনো পার্টনারশিপে অর্থ একেবারে লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক আপনাকে।
রাশি তুলা হেলথ।
যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত আর ব্যায়াম করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার। যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কিনা পারছে। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে নিজের নিজের ভালো চেষ্টা দিয়ে মুগ্ধ করুন। আপনারা যদি কোনো বিশেষ অনুষ্ঠানে সামিল হন তাহলে আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো বিশেষ এবং বিচক্ষণ উপহার পেতে পারেন। এই উপহারটি একেবারে হঠাৎই আসবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না, শুধু নিজের কাজ করে যান, যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। ব্যাংক ব্যালেন্সের থেকে আপনার মানসিক শান্তি বেশি গুরুত্বপূর্ণ। কেবল এই ঝড়টাকে সামলে নিন, তারপর সব ঠিক হয়ে যাবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। তাই সদর্থক চিন্তাধারাকে গ্রহণ করুন যাতে লাভজনক ফল পাওয়া যেতে পারে। আপনি খেয়াল রাখুন যাতে আপনার লক্ষ্য স্থির থাকে আর নিয়মিতভাবে তা পেতে সচেষ্ট হন।
রাশি ধনু ওভারভিউ।
জীবনের প্রতি আজ আপনার দৃষ্টি সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজ বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্টিক জীবনে ছোটখাটো উত্তেজক মুহূর্ত পাবেন। আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে কারুর সঙ্গে ফ্লার্টও করতে পারেন, অথবা এমন কোনো আপনার কারুর সঙ্গে দেখা হতে পারে যেখানে আপনি কাউকে আশাই করছিলেন না। তিনি আপনার বন্ধুর বন্ধু হতে পারেন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। আপনার মনোসংযোগ, দক্ষতা এবং বিচক্ষণতা আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসনীয় হবে। আপনার সিনিয়ররাও আপনার কাজ দ্বারা মুগ্ধ হবেন।
রোজ রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটিতে পুরোপুরি উপভোগ করুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরনো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানোর সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার প্রিয়তম মানুষটির কাছ থেকে অপ্রত্যাশিতভাবে কোনো উপহার পেতে চলেছেন, কারণ কিছুদিন আগে আপনি তাকে কোনোভাবে সাহায্য করেছিলেন। আপনি তার বিচক্ষণতা দেখে অবাক এবং অভিভূত হবেন। আপনার প্রতি তার এই সহানুভূতিকে গুরুত্ব দিন এবং তাকেও সেই একই গুরুত্ব দিন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার মন হয়তো কাজে বসবে না। আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর।
রাশি মকর ফাইন্যান্স।
বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি কোনো ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারবো না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি বিনা কোনো স্বার্থে অন্যদের সাহায্য করবেন, এতে আপনি খুশি পাবেন। আজ আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা নিজের দিক থেকে হোক, যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গী আপনার সঙ্গ লাভে আনন্দিত হচ্ছে এবং এটা প্রেমের পক্ষে উপযুক্ত দিন।
সে সারাটা দিন আপনার দিকে প্রেমের চোখে তাকিয়ে আছে এবং আপনি তা উপভোগও করছেন। আপনি এই ভালোবাসার পুরোটা শুষে নেওয়ার পর তাকে দিন। সে আপনার ভালোবাসা পেয়ে ততটাই খুশি হবে, সে আপনাকে বুঝিয়ে দেবে যে সে আপনার প্রতি কতটা যত্নবান।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার জন্যে কিছু নতুন অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোনো প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যদি আপনি কোনো ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময় যদি কোনো ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। তাড়াতাড়ি করে কাগজপত্র পূরণ করুন এবং তা ব্যাংকে গিয়ে জমা দিয়ে দিন, কেননা আজকে হচ্ছে সেই দিন যেদিন আপনি আপনার ব্যবসা বাড়াতে পারেন।
রাশি কুম্ভ হেলথ।
যাকে আপনি ভালোবাসেন তার শরীরের প্রতি আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কিছু কিছু গ্রহ ওনাকে সাহায্য করতে পারছে না, তাই আপনি ওনার সহায়তা করুন। এখন হলো সেই সময় যখন আপনার ওকে বুঝতে হবে আর ওর পাশে দাঁড়িয়ে থেকে ওকে সহায়তা করতে হবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হন, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন।
রাশি মিন রোম্যান্স।
বাইরে বেরিয়ে সকলের সঙ্গে মিশুন। আজ আপনি যদি সামাজিক হন তাহলে আপনার পক্ষে লাভদায়ক হতে পারে। আপনাকে আপনার বাড়ি থেকেও বেরোতে হবে না। আপনার স্বপ্নের মানুষটি এমনই আপনার কাছে আসবে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলা জড়িয়ে পড়বেন এবং আপনার কোনো সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যার মোকাবিলা করুন।
রাশি মিন ফাইন্যান্স।
আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্য আপনি হয়তো দেখবেন যে কোনো অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারাগুলো ঠিক জায়গায় বজায় রাখুন।
রাশি মিন হেলথ।
স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। আপনি পরিশ্রান্তও অনুভব করতে পারেন, তাই সাবধান হন। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে যাতে কোনো অসুখ আপনার ধারে কাছে না ঘেঁষে।